সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম মুখরোচক স্বাদের একটি রেসিপি নিয়ে। বিকেলের নাস্তায় চটপট তৈরি করা যাবে, খেতে ভীষণ মজাদার, বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে তেমনই একটি নাস্তার রেসিপি থাকছে আজকে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 500 গ্রামের আলু খোসাটা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আলুটা সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো এক্সট্রা পানি না থাকে। পানিটা একেবারে শুকিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলা থেকে নামানোর পর আলুটাকে গরম অবস্থাতেই ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন আলুটা গরম অবস্থায় ম্যাশ করে নিতে, তাহলে আর গোটা গোটা থাকবে না, খুব সুন্দরভাবে আলুটা ম্যাশ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি আর 1.5 চা চামচ কাবাব মশলা, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আলু দিয়ে তৈরি বিকেলের নাস্তার এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজাদার আর খুবই অল্প উপকরণে তৈরি করা যায়। বড় থেকে ছোট সকলে খুবই পছন্দ করবে আর বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগবে। এবারে আলুর মিশ্রণটা হাতের তালুতে নিয়ে চার কোণা একটি শেপ দিয়ে নিচ্ছি, যেটা দেখতে অনেকটা নাগেটের মতো হবে। আপনারা চাইলে এই আলুর মিশ্রণের সাথে কিছুটা চিকেন বয়েল করে শ্রেড করে সেই চিকেনটাও দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। আবার চাইলে ডিম সিদ্ধ করে সেই ডিমটাও এখানে ঝুরি করে ব্যবহার করতে পারেন, এতে করেও কিন্তু এই পটেটো নাগেটের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন নাগেটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি কিন্তু শুধু আলু দিয়েই তৈরি করেছি, আর বাকি দুটো অপশন কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আপনাদের যার যেটা পছন্দ ঠিক সেভাবে করে এই নাগেটটা বানিয়ে নিতে পারেন। আমার বাচ্চারা কিন্তু শুধু আলু দিয়েই ভীষণ পছন্দ করেছে এই নাগেটগুলো। উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট, খেতে ভীষণ মজাদার আর বানানো তো খুবই সহজ, দেখিয়ে নিচ্ছেন। সবগুলো পটেটোর মিশ্রণ আমি ঠিক একইভাবে নাগেটের শেপ দিয়ে নিব। সবগুলো নাগেটের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এবারে এটাকে এক সাইডে রেখে অন্য একটা বোলের মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু না দিলেও হবে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে উপরের অংশটা খুব বেশি ক্রিস্পি হবে আর খেতে মজার হবে। আলতো করে কর্নফ্লাওয়ার আর ময়দাটা একসাথে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব বেশি ঘন কিংবা পাতলা হবে না মিশ্রণটা। প্রায় 3/4 কাপের মতো পানি লেগেছে এই মিশ্রণটা তৈরি করতে। আর মিশ্রণটার ঘনত্ব কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে মিশ্রণের ঘনত্বটা। আর এখন এই মিশ্রণটা তৈরি। এবারে পটেটো নাগেটগুলো একে একে এই মিশ্রণটার মধ্যে গড়িয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামের উপরে গড়িয়ে নিতে হবে।
ব্রেড ক্রামটা উপরের অংশটা খুব ভালো করে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নিতে হবে, তা না হলে কিন্তু আলুর মিশ্রণটা বের হয়ে যেতে পারে। ভালো করে কোট করে নিয়ে এবারে চলে যাবে এগুলোকে ফ্রাই করতে। আর পটেটো নাগেটগুলো ফ্রাই করার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। তেলটা ভালোভাবে গরম করে তারপরে একে একে নাগেটগুলো দিয়ে দিতে হবে। নাগেটগুলো দেওয়ার পর চুলার আঁচ হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে নাগেটগুলোকে একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। আর খুব বেশি চুলার আঁচটা যদি কম থাকে সেক্ষেত্রে দেখা যাবে নাগেটগুলোর ভেতরে অনেক বেশি তেল ঢুকে যাবে, সুন্দরভাবে উপরের অংশটা ক্রিস্পি হবে না আর নাগেটগুলো ভেঙেও যেতে পারে। তাই চুলার আঁচটা হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে নাগেটগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো প্রতিটা পাশ ভেজে নেব। আর দুপাশেই যখন চমৎকার একটা কালার চলে আসবে আর উপরেরটা ক্রিস্পি হয়ে যাবে তখন একে একে নাগেটগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। একই প্রসেসে বাকি যে নাগেটগুলো আছে সেগুলোও আমি ভেজে নিয়েছি। আশা করছি ঝটপট তৈরি বিকেলের নাস্তার এই পটেটো নাগেটের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।